বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি করে বেগুনওয়ালা কি লোক না।
আবার সমস্যা নাই, চালাই যান চালাই যান।
তুমি এক বেলা না খায় থাকলে কেউ জিগাইতো না, নিজেরটা নিজেরই করতে হইব, সমালোচনা করলে লাভ হইতো না।
এই মুরব্বি সাইডে সাইডে সাইডে। ওহনার ফুলা ফানে যে কি একটা রং পায় হারছে, কাজ নাই কাম নাই পড়ালেখা নাই, খালি মোবাইল টিপে আর মোবাইল দিয়ে নানান হরে। এই দেখ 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 বেসারিস্তা গুলা গুলা রহমুদ্দের কলমুদ্দের ফুলা মানে কি খাইতে কাম নাই, সারাদিনই মোবাইল দিয়ে টিকটক বানা।
আরে চাচা, আমরা টিকটক করতেছি না, আমরা কন্টেন্ট করার চেষ্টা করতেছি।
তুঙ্গর বাপ মা তো তুঙ্গর কন্ট্রোল হরা পাইছে না। হ্যাঁ, আমার পালা পড়লে সাইড হয়ে হারতাম।
আরে চাচা, এটা কন্ট্রোল না, কন্টেন্ট, আমরা ভিডিও করি।
ভিডিও হলো না আমার হলো স্কুলতে আয় রে ব্যাগটা মিললা মাইরা থইছে, মোবাইল লইয়া বাইরে হরো, আর কোনো কাম আছে?
আরে চাচা, পড়ালের পাশাপাশি এগুলা করতেছি।
হ হ, পড়ালেখার পাশাপাশি বাপ মারে ফোত করতাছো। আহা গো, রহমুদ্দি আর কলমুদ্দি ফুলা তুইটা কি খারাপ হইছে, বেচারা করলে গিয়া খুব মায়া।
আরে চাচা, ফেসাল মারিন না যে, আমরা শিক্ষণীয় ভিডিও করতেছি, খারাপ কিছু করতেছি না, জানিন তে।
হ্যাঁ হ্যাঁ যাই আমি তো এখন আমার ফুলা সাগরের আশপাশ যাতে না দেখি, দেখলে কিন্তু পিঠা মারিত পড়তো না। সাগরে যাই কই গা, সি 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 সি, রহমুদ্দি আর কলমুদ্দি ফুলা নষ্ট হয়ে গেছে মিশিস্তা।
দেখ হুদাই ফেসাল পারে, আমরা কি সেরি নিয়ে নষ্ট আমি করতাছি, আর পড়ালে কি বাদ দিছি, পড়ালের পাশাপাশি করতাছি।
কিরে এই সেরিলিয়া না সস্তা নাচতে করতে হান, বাপে তো কামা হইরা খাওয়া, তোরা বুঝবি কি? খবরদার আমার ফুলা আশপাশ যাইছে, ফুলাটা নষ্ট মানে হেবি তোরা সমাজের দুশ্মন। এ গেন্দা সাগর কইলে সাগর হুন হুন, পথে ঘাটে তো আনিগুন হরিস্তা, পথে ঘাটে বাইরে আছে বইরা গেছে গা, খালি টক টক ভিডিও বানাইতাছে, নষ্ট হয়ে গেছে গা রহমুদ্দি কলমুদ্দি ফুলা পান।
কিসে?
খবরদার ওগুলোকে চলিস্তা।
ওরা তো টক টক ভিডিও করে না, ওরা funny video করে, বালা এগুলা।
এই সর্বনাশ, যা সন্দেহ করছিলাম তোরে মিশাই হারতো পড়ায়, না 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 বুঝাই হারছে তোরে।
ওরা ভিডিও করতে করতে সামনে দিকে বালা আগে গেছে, বালা কিছু করবো ওরা।
হ গেন্দা, আমি ওই দুয়াই হরি, এরা সামনের দিকে আগাইতে গাইতে পাপ না জাগা, আর যাতে এই সমাজে ফিরা না। তুই খবরদার ওগুলোকে মিশিস্তা, মন দিয়ে পড়ালে হর বড় ডাক্তার হইবি।
ওরা যেমন বালা কিছু করে আরবো, ওর সঙ্গে বিয়ে টিনি বালা লাগবো, খুদাই ফেসাল পারে।
এই বন্ধু, গাড়ি তো আমি চালাই পাই, আজকে তুই চালা। আরে পাগলা, গাড়ি হেবে চালা, চাবি দিয়া পরে চালা।
দশা বিল।
এই খারো, গাড়ি চালানি জীবনে দেখছস না? এনে চাবি দিয়া পরে চালাই লাগে স্টার মারিয়া।
ও আচ্ছা, কয়টা ক
এই তো তুই মারবি, শর্ত চালাই লাগবে না, উড়াই পিছে উঠ।
দিয়া দাঁড়া চলাই আমি।
আরে না উঠ।
ভাই বুঝলাই ইয়ে হনার ফুলাপান কি সাট হইছে। হ্যাঁ, আর আমরা যখন শুরু আছিলাম রাস্তাতে মই মুরব্বী আইতে গেলে আমরা দম মারা পাকা ভাঙিয়া গেছি, এতটা মান্য করছি। সি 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 সি, কি জামানা আইলো, ফুলাপানে ভুলে হনা চেটকা মোবাইল কিনা টিপটাপ ভিডিও বানা সড়কের মধ্যে।
এই চাচা চাচা ধরো চাচা।
কাকা সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, মনে মনে লইছি। কি ব্যাপার রহমুদ্দি আর কলমুদ্দির ফুলা কার গাড়ি চুরি লইছস?
আরে কাকা, চুরি করছি না, আল্লাহর রহমত আইনে কর দুয়াই দুজনে গাড়িটা কিনলাম।
এ আঙ্গুর দোয়াই গাড়ি কিনবি, আঙ্গুর দোয়া যদি কবুল হইতো বাড়ি ভিড়ে বেচা কোনদিন ঢাকা যাইতি গা, কিন্তু ভালো হইছে।
কাকা কিছু কইলা না করে?
তগরে কি বা কইবা তুই গাড়ি যে কিনলি কে কইবেলি?
আরে কাকা ওদিনকে দেখলাই না ভিডিও করতাছি, ওই ভিডিও করে আমরা ডলার কামাইতাছি, আর এই ডলার দিয়ে আমরা দুজনে গাড়ি কিনছি।
ডলের পানি আমার তো পাগলা মনে হয় না, গাঙ্গ ডলের পানি আয় বইরা রইছে, এই পানি দিয়া তোর হুন্ডার দিব, মানুষ তো পাগলা হইছে।
আরে কাকা বিদেশি টিয়া কামাইছি, দুজনে গাড়ি কিনছি আর একটু জায়গা কিনাম।
কি কো জায়গা কিনবো? এ বাপু এই মাসে কত কামাই আল্লাহ?
তা 1 লাখ।
যাই কলেজে যাই।
গেন্দা কই? এ গেন্দা কই যা?
কই যে এটা আমি নতুন যাই কলেজে যাই।
আরে কলেজে রাইতো যাইছুনি, রহমুদ্দি আর কলমুদ্দি পুলার বাড়া দিয়া থই আই নানান দা হইরা হাই রে টেহা কামাইতাছে আমার লগা।
আর কোথায় জানি না যে কলেজে যাই, কাজ আছে আমার।
আরে কলেজে গেলে খালি পয়সা খরচ, পয়সা কামানি বাহুরি দেখ টিয়া নিল গা।
কষ্ট করলে কেষ্ট মিলে, এলাকার মুরব্বীরা কয়, পরিশ্রম করলে ব্যর্থ কয়জনে হয়।
কাট কাট বাইসা আমার গেন্দা রে এই কাটার মধ্যে হিলাইয়া দাও।
আরে কাকা কি কইতাছিস এগুলা?
কি কইতাছি বালাই কইতাছি, আজকে থেকে তোমার এই টকটক খেলাছো আমার ফ্লাটারে ভর্তি হরো, প্রয়োজনে পরীক্ষা ফিস দিবাম, ভর্তি ফিস দিবাম, ক্ষতি কি?
না কাকা ওহন কোনো লোক নিউন যাইতো না।
ও নিবি কে? তুই তো চাস না আমার ফ্লাটা দুই পয়সা কামাই হোক, তোরা কি বইটা পড়ছস? রাইতে দিনে তোকে লাগে দোয়ালাম। হ্যাঁ
না কা পেশাল বালে লাভ নাই, ওহন আর কোনো লোক নিউন যাইতো না, ভিডিও আছি সরু নিতে।
র আমি ফেসবুকে বারা যাইতাছি, যাইয়া কইতাছি তোরা যে ব্যাগটিয়া চুরি হইলো যাইতাছস, আর এই যে তুই বাড়িত বয়ে কামাও, হ্যাঁ মাইসে ব্যাগটিয়া লইয়া বলতাছে তুই কি হরস? না নিলি আঙ্গুর দুয়া দুইটা হাইরা আঙ্গুরের মূল্য দেস্তা। এই গান্দা মাইসের আর তেল মা যেতাম না, ল দুই বাপুতে বানায় হালাই ডায়লগ দে।
বাপ থাকলে আমার আছে, কারণ আমার বাহে মাইসের টিয়া দেখলে চলে, তাতে আঙ্গুর চলে।
পছার ওইটা কি ডায়লগ দিল রে? হ্যাঁ এটা মাসে দেখবো, এটা বাইরে লইবো, এটা দেখলে দিব। আর তুই ধর, আমি কই ধর ধর।
ডায়লগ দেন।
এখান না ব্যাকগ্রাউন্ডে না একটা মিউজিক লাগাই দিবি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ এই জুম্বালিকা জুম্বালিকা জুমা জুমা রে, জুম্বালিকা জুম্বালিকা জুমা জুমা রে, বাংলা দই একটা। হ্যাঁ বয়স আমার বেশি না, শুনয় টুকটুকির মা, চুল কয়টা বাহি গেছে বাতাসে,
আর আব্বা হইতাছে না, লঙ্গি তুলু লাগবো, না দেয়া গেলে কমে নাইবো।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়ার। এ বেখাইছ কেন কই ধরতাছস ক্যামেরা?
ধরা ঠিকই আছে, আরেকটা ধরুন।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলা আগুন নিবাই গেলা না, জ্বালাই গেলা আগুন নিবাই গেলা না।
আব্বা আড্ডা আড্ডা।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলার দিকে মিটমিটাইয়া চাও। গেন্দা কি বললো?
কি রে ওটা কান দেখেরা আদি
হৃদয় নায়ে চর্বি যখন বৈঠা দিস রে তুই মুরে, ডিজে বাহারুল বাসবো না হয় দুজন মিলে, ডিজে বাহারুল।
এ কাহা কি হইছে বে, ভাল পারেন কে?
ও তুমি মনে হচ্ছ তোমরা আল্লাহ টিপটা ভিডিও বানায় পাও।